কিরে, তুই আবার এখন ন্যাড়া হলি কেন?
আমার ঠাকুমা মারা গেছিল, তাই আমি ন্যাড়া হয়েছি।
তুই তো গত মাসেও একবার বললি যে ঠাকমা মারা গিয়েছে, আবার এই মাসেও ঠাকমা মারা গিয়েছে, এটা কি করে সম্ভব? হ্যাঁ।
কি করব দাদা, যতবার আমার ঠাকুমা মারা যায় ততবার আমার দাদা একটা বিয়ে করে নিয়ে আসে।
আচ্ছা সায়ন, তোর কোন বই সব থেকে বেশি ভালো লাগে?
জীবন বিজ্ঞান।
বাহ। আচ্ছা বলতো, মানুষের শ্বাসযন্ত্রের নাম কি?
মানুষের শ্বাসযন্ত্রের নাম ফুস।
হয়নি, মানুষের শ্বাসযন্ত্রের নাম ফুসফুস।
না না, আমি স্কুলে পড়েছি, মানুষের শ্বাসযন্ত্রের নাম ফুস।
আরে না রে, মানুষের শ্বাসযন্ত্রের নাম ফুসফুস।
আরে না না, তুমি কিছু জানো না, মানুষের শ্বাসযন্ত্রের নাম ফুস। দুই দিকে দুটো থাকে বলে বলা হয় ফুসফুস।
কিরে সায়ন, তুই মন খারাপ করে বসে পড়লি কেন?
আর বলো না, বাড়িতে সেই মার দিয়েছে পিঠে।
কেন মারলো কেন?
বাসে একটা লোকের পকেটে উঁচু মানি ব্যাগ দেখেছিলাম। লোকটার বসতে কষ্ট হবে ভেবে আমি তার পকেট থেকে মানি ব্যাগটা আস্তে করে নিয়ে বাড়ি চলে এসেছি। তারপর বাড়িতে মা বাবা জেনে কি মারটাই না মারলো পিঠে। আমি জানতাম না দাদা, এই যুগে কারোর উপকার করলে মার খেতে হয়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কি ব্যাপার, আজকে তোকে বেশ খুশি খুশি লাগছে।
বউ কেমন হওয়া উচিত এই বিষয়ে আজকে স্কুলে হেডমাস্টার লেকচার দিচ্ছিলেন। আমিও সেটা রেকর্ড করে ওনার বউকে পাঠিয়ে দিয়েছি।
बड़ा हरामी हो बेटा।
কালকে মনে হয় স্কুল বন্ধ থাকবে।
কিরে সায়ন, মন খারাপ করে বসে আছিস কেন?
আজকে পুরনো বই বিক্রি করে দুশো টাকা পেয়েছি। তারপর মনে পড়লো একটা বইয়ের ভিতরে একটা পাঁচশো টাকার নোট ছিল।
আচ্ছা সায়ন, তুই যে অভিযোগ করছিস যে তোর বউকে তন্ময় কিডন্যাপ করেছে, কিন্তু তন্ময় বলছে যে তুই তোর বউকে দশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করেছিস। এই তো এখানে সব লেখা রয়েছে, এই যে নিচে তোর সই করা রয়েছে।
না না দাদা, ও আমাকে বললো এই কাগজ সই করে দিতে পারলে দু হাজার টাকা দেবে।
আরে পাগল, একটা সিগনেচারের মূল্য জানিস?
হ্যাঁ দাদা জানি, আমাদের তো মাঝে মাঝেই খাই, আমাকে দিয়ে তো মাঝে মাঝেই আনাই। তেরোশো পঞ্চাশ টাকায় সাড়ে সাতশো।
আমি না একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না।
কি বুঝতে পারিস না?
জন্ম একবার, মৃত্যু একবার, তবে পরীক্ষা কেন বারবার?
দাদা, শুনলাম নাকি তোমার এবারও নাকি বিয়েটা ভেঙে গেছে।
হ্যাঁ রে।
তুমি একটা কাজ করো দাদা, তোমার রান্না করার ছবি, কাপড় কাচার ছবি, বাসন মাজার ছবি সব ফেসবুকে পোস্ট করে দাও।
কেন ফেসবুকে দেবো কেন?
আমাদের পাড়ার একটা ছেলে ছিল যার কিছুতেই বিয়ে হচ্ছিল না। তারপর আমি ওকে বুদ্ধি দিলাম যেরকম ফেসবুকে ছবি তুলে পোস্ট করে দিবি, ব্যাস তারপরের দিনই সম্বন্ধ পাক্কা। আহ আমার না কয়দিন ধরে মাজা ব্যথা করছে।
আমি একটা মেসেজ জানি, দিলে ঠিক হয়ে যাবে।
কি মেসেজ?
কুত্তা মেসেজ।
আমাকে দে দে।
তারা তুই এইভাবে রেডি হয়ে যা।
A few moments later.
বাবা গো, এবার আমার মাথাটা ভেঙেই গেল।
আচ্ছা সায়ন, তুই কখনো ভাবতিস না ছোটবেলায় যে বড় হয়ে কি করব, বা কোনো একটা কাজ করব, বা কোনো একটা ব্যবসা করব, এরকম কিছু ভাবতিস না?
ছোটবেলায় ভাবতাম বড় হয়ে বাড়ির সমস্যা দূর করব।
বাহ, খুব ভালো তো।
এখন দেখছি বাড়ির আসল সমস্যা আমি।